আসসালামু আলাইকুম। এখন রান্না করব খুবই মজাদার একটা রেসিপি, মুলা দিয়ে পুঁটি মাছ রান্না করব। এখন শীতের সময় শীতের সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করলে দারুণ স্বাদ হয়। এভাবে আমি যেভাবে রান্না করছি সেভাবে যদি রান্না করে দেখেন মুলা দিয়ে পুঁটি মাছটা দারুণ হবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আসুন রেসিপিটা শুরু করা যাক। মুলা দিয়ে মজাদার পুঁটি মাছটা রান্না করার জন্য এখানে প্রথমে তেল দিয়ে দিব, পেঁয়াজ বাটা দিয়ে দিব কোয়ার্টার কাপ।
আমি দিব, আমি দিব, আমি দিব।
এখন দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা। পেঁয়াজ রসুনগুলো আমি দুই তিন মিনিট ভালোভাবে কষাই নিব। পেঁয়াজ রসুনগুলো আমি দুই মিনিটের মতো কষাই নিয়েছি। এখন গুঁড়া মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়া দিব এক চা চামচ, এক চা চামচ ধনিয়া গুঁড়া এক চা চামচ, গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষায় নিতে হবে।
চামচ পানি দিয়ে কষাই নি দিয়ে দিব।
একটা কাঁচামরিচ দিয়ে দিব।
আমি বলছি না,
মশলাগুলো ভালোভাবে কষাই নিয়েছি। একটু বেশি সময় ধরে মশলাগুলো কষাতে হয়, তাহলে খাবারের স্বাদটা ভালো হয়। সামান্য একটু পানি দিয়ে দিব। আগে থেকে ধুয়ে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিব। এগুলো দেশি পুঁটি। মাছগুলো কষায় নিতে হবে। মাছগুলো ঢেকে দিয়ে রান্না করব দুই মিনিট। দুই মিনিট হয়ে গেছে। মাছগুলো আস্তে আস্তে তুলে নিব। এতে করে তেল মশলাটা মাছের ভিতরে যাবে ভালোভাবে। মাছগুলো তুলে নিয়েছি। এখন মূলাগুলো দিয়ে দিব। মূলাগুলো দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। মূলাগুলো সিদ্ধ হয়ে গেছে।
এখন তরকারিতে ঝোল দিয়ে দিব। আমি এখানে গরম পানি ব্যবহার করছি। গরম পানি দিলে তরকারিতে তাড়াতাড়ি বলক চলে আসে। আমি স্বাদ অনুযায়ী ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। মাছটা সিদ্ধ হতে সময় লাগবে না, আমি তো আগেই সিদ্ধ করে নিয়েছি। মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন ঢেকে দিয়ে রান্না করব তিন চার মিনিট। ফিরে আসছি তিন চার মিনিট পর। তিন চার মিনিট হয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে যদি পুঁটি মাছ রান্না করে খান মূলা দিয়ে, দারুণ স্বাদ হয়। এখন শীতের দিন, নতুন ধনিয়া পাতা, নতুন মূলা, দেশি পুঁটি মাছ রান্না করলে দারুণ মজা হবে খেতে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।